নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ যুগের অবসান হয়ে গেল। আপনাদের বলছি আমি আস্তে আস্তে বিস্তারিত, এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারীর হাসিও চওড়া হয়েছে। এবং পাশাপাশি হচ্ছে শনিবার দিন উত্তর কলকাতায় বিজেপির কর্মীবৃন্দরা একটি বিতর্কিত পোস্টার দিয়েছেন। সেখানকার জেলা সভাপতি চণ্ডীচরণ রায় এবং দলের যে রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহর বিরুদ্ধে। তো সেই নিয়ে সুকান্ত মজুমদার কি প্রতিক্রিয়া দিয়েছেন সেই বিষয়গুলোতে আমি আসবো। এবার আপনাদের একে একে আসছি দিলীপ ঘোষ নিয়ে। কারণ হচ্ছে যে গত তিরিশ এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় মন্দির উদ্বোধনে যাওয়ার পরে হচ্ছে দিলীপ ঘোষকে নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। তারপর আমি আপনাদের ভিডিও করে বলেছিলাম যে দিলীপ ঘোষকে পার্টি প্রায় কার্যত বয়কট করেছে এবং এক ঘরে করে দিয়েছে। তো তারপরে যেটা হয়েছিল যে দেড় মাস অতিক্রান্ত দিলীপ ঘোষকে পার্টি নজরদারি করছিল তার উপর, তিনি কি করেন না করেন, কেন্দ্রীয় নেতৃত্বেরও নজর ছিল। তো দিলীপ ঘোষ তার মধ্যে অনেক কিছু বলেছেন, বিতর্কিত অনেক বিষয় টিষয় হয়েছে। তো যাই হোক, শেষ পর্যন্ত একত্রিশে মে যখন amit shah কলকাতাতে এসেছিলেন, দিলীপ তার আগে তার ঘনিষ্ঠ যারা, তারা যখন তার সঙ্গে যোগাযোগ করেছিলেন তখন তাদেরকে একটা আশা জাগিয়েছিলেন যে কয়েকটা দিন অপেক্ষা করুন। মানে তিনি বলতে চেয়েছিলেন যে অমিত শাহর মিটিং এ তাকে হয়তো ডাকা হবে এবং সেখানে তিনি যে একটা আবার পুনরায় দলে একটা আগের অবস্থায় বা সমহিমায় ফেরার একটা সুযোগ পাবেন, এইরকম ধরনের কথাবার্তা বলেছিলেন। কিন্তু কার্যত হচ্ছে দেড় মাস অতিক্রান্ত হওয়ার পরে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে রাজ্য নেতাদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে বঙ্গ বিজেপিতে দিলীপ যুগের অবসান, দিলীপকে আর দলে হচ্ছে প্রয়োজন নেই এবং দল কার্যত তাকে ঝেড়ে ফেলে দিল। এবং আপনারা জানেন যে শনিবার দিন সুনীল বনসাল কলকাতায় এসেছেন। তিনি কলকাতাতে তিনি মিটিং করেছেন, বিভিন্ন ছাব্বিশ জন বিধায়কের সঙ্গে তিনি ব্যক্তিগতভাবে কথা বলেছেন, একান্ত আলোচনা করেছেন এবং সঙ্গে সুকান্ত মজুমদার, যে অমিতাভ চক্রবর্তী সাধারণ সম্পাদক সংগঠন এবং বঙ্গ বিজেপি শীর্ষ কিছু নেতার সঙ্গে তিনি কথাবার্তা বলেছেন। মূলত সেটা সাংগঠনিক বিষয়। এবং রবিবারও তিনি যে বৈঠক করেছেন। তো যেটা বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে সুনীল বানসাল কেন্দ্রীয় নেতৃত্বের মনোভাবটা পরিষ্কার করে দিয়েছেন রাজ্য নেতৃত্বকে যে দিলীপ ঘোষকে যাতে আর কোনো কর্মসূচিতে, মানে যে জনসংযোগ কর্মসূচি শুরু হয়েছে পনেরোই জুন থেকে, সেই কর্মসূচিতে যাতে ডাকা না হয়, কোনোভাবে যাতে তার নাম থাকে নাম না থাকে কোনো কর্মসূচিতে। একইভাবে হচ্ছে কোনো মিটিংয়ে তাকে যাতে ডাকা না হয় সেই নির্দেশও দেওয়া হয়েছে। এবং পাশাপাশি মিডিয়া সেলকে বলে দেওয়া হয়েছে যে দিলীপ ঘোষের কোনো কর্মসূচি যেন অফিসিয়াল গ্রুপে না দেওয়া হয়। এরকম পরিষ্কার নির্দেশ কার্যত যে দিলীপ ঘোষকে আর বিজেপি চাইছেন এবং দিলীপ ঘোষ যুগের অবসান হয়ে গেল বঙ্গ বিজেপিতে। তবে একটা জিনিস যেটা আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে দিলীপ ঘোষ কে পার্টি যেহেতু সাসপেন্ড বা বরখাস্ত কিছু করেনি, কারণ তিনি কোনো পদে নেই, সেই অর্থে সাধারণ সদস্য, মানে সাধারণ সক্রিয় সদস্য। তো সেক্ষেত্রে প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষের গাড়ি এখনই নিয়ে নেওয়া হচ্ছে না বা নিরাপত্তা প্রত্যাহার করা হচ্ছে না। যেমন প্রাক্তন রাজ্য সভাপতি হিসেবে রাহুল সিনহা গাড়ি পান, তো যে রাহুল সিনহা অ্যাক্টিভ, তিনি রেগুলার পার্টি অফিসে আসেন, তার কর্মসূচি দেওয়া হয় তাকে, সেই হিসাবে রাহুল সিনহা প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে এগুলো এনজয় করেন। তো দিলীপ ঘোষের এখনো গাড়ি নিরাপত্তাটা থাকবে, তবে যদি তিনি আগামী দিনে অন্য কোনো দলে যোগদান করেন, দলের সঙ্গে একেবারে সম্পর্ক ছিন্ন করেন, সেক্ষেত্রে গাড়ি নিরাপত্তা প্রত্যাহার করা হবে অবশ্যই। তো দিলীপের এইটা হওয়ার পরে সুনীল বনসাল যখন জানিয়ে দিয়েছেন, তা দিলীপ বিজেপি সূত্রে অনেকেই বলছেন যে যেহেতু সুনীল বনসাল amit shah ঘনিষ্ঠ বলেই পরিচিত দলে, এবং amit shah একত্রিশে মে যখন এসেছিলেন, আপনারা জানেন ইন্ডোর স্টেডিয়ামে যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে তিনি শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছিলেন। মানে শুভেন্দু অধিকারীর নাম করতে গিয়ে তিনি তাকে একটি তাকে তোল্লাই দেওয়া বলা চলে যে তিনি বিধানসভায় দাঁড়ালে মমতা বন্দ্যোপাধ্যায় ভয়ে কাঁপেন। তো তখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা গর্জন উঠেছিল। তো অনেকেই বলছেন যে amit shah তো বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা এই মোমেন্টে রাজ্য বিজেপিতে, তা সেক্ষেত্রে শুভেন্দুকে হয়তো কোনো রকম যে শুভেন্দুর সঙ্গে কারো ঠান্ডা লড়াই হোক বা শুভেন্দুকে কেউ ডিস্টার্ব করুক, সেটা হয়তো amit shah চাইছেন না। সেই কারণে হয়তো দিলীপকে একেবারে দল থেকে প্রায় ছেঁটে ফেলার রাস্তাতেই তারা হাঁটলেন। সেই জন্যই এই ধরনের নির্দেশ তারা দিয়ে দিয়েছেন। শনিবার সেই নির্দেশ পেয়ে গেছেন এবং সেই মতো সমস্ত জায়গায় সেটা জানিয়ে দেওয়া হয়েছে। তখন দিলীপ ঘোষের বাড়িতে বসে থাকা উপায় নেই। যদিও দিলীপ ঘোষ যাচ্ছেন, কোনো মন্দিরে যাচ্ছেন কি কোনো ব্যক্তিগত কর্মসূচি, তার পরিচিত কেউ ডাকলে তিনি সেখানে যাচ্ছেন। রবিবারও তিনি গিয়েছেন। ইতিমধ্যে তিনি মেদিনীপুরে বেশ কয়েকটি তিরঙ্গা যাত্রা করেছেন, মেদিনীপুরে বেশ কিছু মন্দিরে গিয়েছেন, আর দুর্গাপুরে গিয়েছিলেন জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনে, এবং আড়ংঘাটাতে সম্প্রতি গিয়েছিলেন নদিয়াতে, সেখানেও তিনি ওই রকম চায় পে চর্চা বা এইসব ধরনের করছেন পুরনো কর্মীদের সঙ্গে। তো পার্টি যে কার্যত তাকে ছেঁটে ফেলে দিয়েছে এটা পরিষ্কার হয়ে গেছে। এবং দিলীপ ঘোষের সম্পর্কে কেন্দ্রীয় নেতৃত্বের এই মনোভাব, যেটা সুনীল বানসাল ইতিমধ্যেই সুকান্ত মজুমদারদের জানিয়েছেন, সেটা জানার পরেই শুভেন্দু অধিকারী সেটা জানতে পেরেছেন। শুভেন্দু যদিও শনিবারের মিটিংয়ে ছিলেন না, তো যেটা শোনা যাচ্ছে যে শুভেন্দু ঘনিষ্ঠদের কাছে তার চওড়া হাসি দিয়েছেন, কারণ তিনিও চাইছিলেন বোধহয় যে দিলীপ ঘোষ পার্টি থেকে একেবারে চলে যাক বা পার্টি তাকে ছেঁটে ফেলে দিক। কারণ হচ্ছে তিনি তো তার মতো রাজনীতি করেন এবং তাকে যাতে কেউ বিরক্ত না করে বা ডিস্টার্ব না করে, এবং তার তৃণমূলের থাকাকালীন কি করেছেন না করেছেন সেই নিয়ে যাকে কেউ আর এখন কাটাছেড়া না করে বা সে কাদা ছড়াছড়ি না করে, তিনিও হয়তো সেটা চাইছিলেন। সুতরাং শুভেন্দু অধিকারীর চওড়া হাসি হওয়াটা খুবই স্বাভাবিক। তো এখন এরকম একটা অবস্থাতে অনেকেই মনে করছেন যে মানে আপনারা জানেন যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিজেপি বাঁচাও মঞ্চ তারা নাড্ডাকে ছ তারিখে, এ মাসের ছ তারিখে মেল করে হচ্ছে তারা চিঠিও দিয়েছিলেন দিলীপ ঘোষের সম্পর্কে তাদের একটা সফট কর্নারের কথা জানিয়ে অনেক কিছু করেছেন। দিলীপ ঘোষের পুরনো যারা কর্মী টর্মীরা আছেন, বন্ধু বান্ধব মানে পার্টিতে যারা রয়েছেন, আদি বিজেপির যারা, তারা অনেকে দিলীপের পক্ষে ছিলেন, তারা দিলীপকে সহানুভূতি দিয়েছেন এবং যা আশা জুগিয়েছেন যে দল একদিন নিশ্চিতভাবেই তাকে হচ্ছে গ্রহণ করবে বা তিনি সমহিমায় ফিরবেন। কিন্তু সেসব আশায় জল, কারণ যে বিজেপির কোনো কোনো নেতার সঙ্গে আমার রবিবার দিন যাদের যাদের সঙ্গে কথা হয়েছে তারা বলেছে যে ওই কোনো কে ঘনিষ্ঠ অনুগামী কারা রয়েছেন দলে, কারা পুরনো আদি বিজেপি দিলীপ ঘোষের অনুগামী হিসেবে পরিচিত দলে রয়েছেন, তাদের কথা ভেবে পার্টি কিছু করে না। কারণ হচ্ছে পার্টি যদি তাকে কাউকে পদ না দেয় তাহলে <clears throat> বিজেপিতে তার আর কোনো জায়গা নেই, বা পার্টি যদি তাকে এন্ডোর্স না করে তাহলে তার কোনো জায়গা নেই, তার সে অনুগামী থাকলো কি না থাকলো। কারণ হচ্ছে আগামী দিনে <clears throat> তারা বিজেপিটাই করবে এবং কোনো না কোনো শিবিরে তারা থাকবে বা অবস্থান করবে, এটাই পরিষ্কার। কারণ নেত্রী নেতা যদি চলে যায়, নেতাকে যদি পার্টি লিডারশিপ যদি আর না রাখে তাকে পদে বা তাকে কোনো কাজ না দেয়, কোনো কর্মসূচি না দেয়, বসিয়ে দেয় ঘরে বা ছেঁটে ফেলে দেয়, তাহলে সেক্ষেত্রে আর বাকি কর্মীদের কিছু করার থাকে না। যতই তারা কারোর অনুগামী হোক বা তাদের ভালোবাসার মানুষ হোক, ওতে কিছু যায় আসে না। তো এরকম একটা অবস্থাতে এখন রাজ্য বিজেপি অবস্থান করছে। তো আরেকটা ঘটনা ঘটেছে শনিবার দিন, বিধায়করা ছাব্বিশ জন বিধায়ক সুনীল বনসলের সঙ্গে একান্ত আলোচনা করেছেন, কেউ পাঁচ মিনিট, কেউ দশ মিনিট, কেউ আধ ঘন্টাও তার সঙ্গে কথা বলেছেন। যেটুকু জানা গেছে বিধায়কদের মধ্যে থেকে যারা যারা বলেছেন যে অনেকেই অভিযোগ করেছেন যে তাদের সঙ্গে পার্টির একটা সমন্বয়ের অভাব দেখা দিচ্ছে। আহ কোনো কোনো বিধায়ক বলেছেন যে জেলা সভাপতি কোনো কর্মসূচিতে ডাকলে তাকে হয়তো জানানো হয় না, আবার তিনি যদি কর্মসূচি নেন সেক্ষেত্রে জেলা পার্টির কোনো লোকজন সেখানে তো উপস্থিত থাকেন। এতে মানুষ একটু বিভ্রান্ত হচ্ছেন, কর্মীরা বিভ্রান্ত হচ্ছেন যে ব্যাপারটা কি, তাহলে কি পার্টির জেলার নেতৃত্বের সঙ্গে বিধায়কের কি কোনো সম্পর্ক নেই বা তাদের কোনো মধ্যে বোঝাপড়া নেই, এইসব নিয়ে বলেছেন। যদি <coughs> সুনীল বনসল সবটাই শুনেছেন, অনেকেই বলছেন যে সুনীল বনসল এবার খুব সিরিয়াসলি বিজেপিকে এই রাজ্যে ভালো ফলের জন্য তিনি কোমর বেঁধে নেমেছেন এবং আগামী নির্বাচনটা তিনি পশ্চিমবাংলার থেকেই করাবেন। কারণ ইতিমধ্যে জানেন যে সুনীল বনসল উড়িষ্যাতেও তিনি পর্যবেক্ষক ছিলেন, উড়িষ্যাতে ক্ষমতা এনেছেন বিজেপিকে। তো এখন যেটা হলো যে ইতিমধ্যে বিজেপির ভিতরে বিজেপির মধ্যে যে তাদেরকে একজোট করতে চাইছেন সুনীল বনসল সমগ্র রাজ্য বঙ্গ বিজেপিটাকে, সেটা দিলীপ ঘোষকে ছেঁটে দিয়ে হলো, তিনি বলেই দিয়েছেন যে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী একযোগে আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে দলকে নেতৃত্ব দেবেন। তো ইতিমধ্যে আবার বিস্ফোরণ মতো হয়েছে শনিবার দিন পুরনো রাজ্য দপ্তর মুরলীধর সেন লেন এবং উত্তর কলকাতা, উত্তর শহরতলি বিভিন্ন জায়গায় বিতর্কিত পোস্টার পড়েছে। সেটা হচ্ছে রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ এবং জেলা সভাপতি চণ্ডীচরণ রায়কে নিয়ে। তো সেখানে সে পোস্টারে লেখা হয়েছে যে তৃণমূলের দালাল পরকীয়ায় লিপ্ত এই দুজনের অনুগামী হটাও, উত্তর শহরতলি বিজেপি বাঁচাও, টাকা নারী বাড়ি গাড়ি দাও, চণ্ডীচরণ ও দীপাঞ্জনের থেকে পদ নাও, তলায় কলকাতা উত্তর শহরতলি বিজেপি কর্মীবৃন্দ। তো এই পোস্টার পড়ার পরে স্বভাবতই হচ্ছে একটু বিড়ম্বনায় পড়েছে বিজেপি রাজ্য নেতৃত্ব। যদিও সুকান্ত মজুমদার জানিয়েছেন যে তারা খোঁজ নিয়ে দেখছেন এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে, কারা এই ধরনের পোস্টার মেরেছে তাদেরকে চিহ্নিত করা হবে। তার পরিষ্কার বক্তব্য যে দলে কারোর অভাব অভিযোগ থাকতে পারে, কিন্তু তাই নিয়ে এই ধরনের পোস্টার তৈরি করে বিতর্কিত পোস্টার মারাটা সেটা ঠিক নেই, এতে তৃণমূলের হাতকে শক্ত করা হয়। জানি না, সুনীল বানসাল চেষ্টা চালাচ্ছেন যে বিজেপিকে এ রাজ্যে একজোট করে ভালো ফল করা তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু যেভাবে বিস্ফোরা বিভিন্ন দিকে ছড়িয়ে আছে তাতে আগামী দিনে বঙ্গ বিজেপি কতটা কি করতে পারবে আমি জানি না। দেখা যাক, আগামী দিন অনেকটা পড়ে আছে, এখন আট দশ মাস বাকি ভোটের, তার মধ্যে আবার বঙ্গ বিজেপি কে এক এক কাট্টা করে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা সুনীল বানসাল বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।